আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে সকাল আটটা বিশ। এখন আমি সকালে প্রথমে ঘুম থেকে উঠে যে পানীয়টা খাই, এখানে আছে চিয়া সিড ভিজানো, দুই টেবিল চামচ চিয়া সিড পানি দিয়ে আগে ভিজিয়ে রাখছিলাম। তারপরে এতে পুরো একটা লেবু চিপে নেব। লেবুটা চিপে নেওয়া শেষ। এখন আমি এর ভিতরে অ্যাড করব হালকা কুসুম গরম পানি। এখন এটার ভিতরে দিয়ে দেব কিছুটা মধু। আপনারা চাইলে মধুটা স্কিপ করতে পারেন। আমি আগে আর কি পিঙ্ক সল্ট আর চিয়া সিডটা ভিজিয়ে রাখছিলাম। প্রত্যেকদিন সকালে উঠে আমি এর এক গ্লাস পানি পান করি, তারপরে এর দশ মিনিট পরে দুইটা করে ডিম সিদ্ধ খাই। এটাই হয় আমার সকালের ব্রেকফাস্ট বা সকালের নাস্তা। আপনারা কে কে এটা খান অবশ্যই জানাবেন। আবার কোনো কোনো দিন আছে ইসবগুলির ভুসি, তারপরে তোকমা দানা, সেটাও ভিজাই রাখি। আর আজকে চিয়া সিড, লেবু, কুসুম গরম পানি আর হচ্ছে মধু আর সামান্য একটু পিঙ্ক সল্ট দেওয়া আছে। এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্টের প্রথম খাবারটা শুরু করব। আর এটা দশ মিনিট পরে আমি দুইটা ডিম পোস্ট বা দুইটা ডিম সিদ্ধ খাবো। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। বিসমিল্লাহ। আপনারা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা খেলে কিন্তু শরীরের অনেক উপকার হয়। আর এটা খেতে কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এটা তো গেলো আমার সকালের রুটিন। দুপুরে মাছ, শাক, সবজি, যেদিন মাংস রান্না হয় তার দুই পিস, এভাবে খাওয়া দাওয়া করি। কিন্তু ভাই বিকাল হইলে আমার ডায়েটটা আমি কেমন যেন আর ধরে রাখতে পারি না। সারাদিন আমি সকাল থেকে বিকাল পর্যন্ত ডায়েট করব, কিন্তু সন্ধ্যা হইলে আমার খুব ক্রেভিং হয় বাইরের খাবারের প্রতি, খুব ক্ষুধা লাগে তখন, শুধু মন চায় এটা ওইটা খাই। তখন কেমনটা লাগে কত, সারাদিন এত কষ্ট করে ডায়েট করলাম, যদি বিকালে যাই ডায়েটটা এইভাবে ভাঙতে হয়, এর থেকে কষ্ট দুনিয়াতে আর কিছুতে নাই। তবে এটা সত্যি, ডায়েট প্রপার ডায়েট করলে আপনার ওজন কমতে বাধ্য। আমি একটানা তিন মাস কঠিন একটা ডায়েট করছিলাম, ভাত ছুঁয়ে দেখিনি। সেই তিন মাসে আমার ওজন কমছিল তিরিশ কেজি। এটা কি ভাবা সম্ভব? কিন্তু ভাই বাঙালি বলে কথা, ডায়েট করলে মন প্রচুর শক্ত করতে হবে, খাবার সামনে দেখলে মুখ অন্যদিকে সরাই নিতে হবে। কিন্তু ভাই বাঙালি, লোভ তো লাগবেই খাবার দেখলে। ওই যে বলে না যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করাটাই বেশি কঠিন, আমাদেরও সেই অবস্থা। এত কষ্ট করে ওজন কমাইয়ে তারপরে খাবার সামনে দেখলে সেই লোভ আর সামলাইতে পারি না, তখন খাওয়ার জন্য জিহ্বাটা শুধু লক লক করে। এটা ঠিক, সকালে একটু পেট ভরে সবজি, ডিম খাইলেন, একটা লাল রুটি, দুপুরে এক কাপ ভাত, সাথে মাছ, মাংস, সবজি, রাতে একটু হালকা খাবার খেলে ওজন অবশ্যই কমবে।